রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবনের শেষ দিনগুলোর দিকে এগোচ্ছিলেন, তখন তার শারীরিক অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। তিনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন। মাথায় কাপড় পেঁচিয়ে কষ্ট করে সাহাবিদের সামনে উপস্থিত হতেন, মসজিদে আসতেন, কিন্তু তার শরীর দুর্বল হয়ে যাচ্ছিল। তবুও তার হৃদয় ছিল উম্মতের জন্য কানায় কানায় পূর্ণ ভালোবাসায়, উম্মতের জন্য উদ্বেগ। মৃত্যুর কিছুদিন আগে একবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির জানালা দিয়ে সাহাবিদের দেখলেন। সাহাবিরা মসজিদে নামাজের জন্য অপেক্ষা করছিলেন। তিনি কাঁদলেন এবং বললেন, হায়, আমি আমার ভাইদের দেখতে পেতাম। সাহাবিরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা কি আপনার ভাই নই? তিনি বললেন, তোমরা আমার সাহাবি, কিন্তু যারা আমাকে দেখেনি তবুও আমার ওপর ঈমান এনেছে, তারা আমার ভাই। তিনি কাঁদলেন সেই ভবিষ্যতের উম্মতের কথা
ভেবে যারা তাকে চোখে দেখবে না, তবুও তার কথা বিশ্বাস করবে। শেষ সময়গুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছিলেন, আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজের ব্যাপারে সতর্ক থাকো এবং যারা তোমাদের অধীনে আছে তাদের হক আদায় করো। তিনি অত্যন্ত কষ্টে ছিলেন, কিন্তু নামাজ ও উম্মতের আমানতের কথাই বলতেন। তার মুখ শুকিয়ে যাচ্ছিল, গলা শুকিয়ে আসছিল, তবুও বারবার বলতেন, উম্মতকে ধ্বংস হতে দিও না, নামাজ ভুলে যেও না। তিনি কাঁদছিলেন, কারণ তিনি জানতেন উম্মতের ঈমান, আমল ও চরিত্র নষ্ট হলে তারা গোমরাহ হয়ে যাবে। ইন্তেকালের সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোলে তার পবিত্র মাথা ছিল। তখন তার মুখে পানি দেওয়া হচ্ছিল। এমন সময় হজরত জিব্রাইল এসে বললেন, মহান allah তাআলা বলেছেন, আপনি চাইলে আরও আরও হায়াত বাড়িয়ে দিবেন। তিনি ফিসফিস করে বলছিলেন, না, আমি আমার প্রভুর সান্নিধ্য চাই। এরপর যখন তার পবিত্র রূহ দেহত্যাগ করতে যাচ্ছিল, তিনি শেষ কথায় বলেছিলেন, আমার উম্মত, আমার উম্মত। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ভুলে গিয়েছিলেন। তিনি ভাবছিলেন কেবল তোমার কথা, আমার কথা, আমাদের এই উম্মতের কথা। তার জীবনের শেষ শব্দ ছিল আমাদের জন্য দোয়া, আমাদের জন্য কাঁদা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।